হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তো আজকে আমি চলে আসলাম পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলার দিলপাশা এলা গ্রামে। তো এই গ্রামের মাঠের মধ্যে দিয়ে দেখেন কত সুন্দর একটি রাস্তা, পাকা রাস্তা চলে গেছে। আর রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন পানি, আর পানি কিছু চলে যাওয়ার কারণে সবুজ ঘাস দেখা দিয়েছে, আর এতে রাস্তাটির সৌন্দর্য আরো বৃদ্ধি পেয়েছে। দেখেন সূর্য মাথার উপরে প্রায় ঢলে পড়েছে পশ্চিম দিকে। দেখতেই পাচ্ছেন দুই পাশে পানি, মাঝখান দিয়ে রাস্তা। আসলে অসম্ভব একটি সুন্দর রাস্তা। তো এই গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে সবসময় চলা চলাচল করে। তো আপনারা যদি এই এলাকায় আসেন আসলে আপনাদের অনেক মনটা ভালো হয়ে যাবে। আর এখন বর্ষার মৌসুম, দুই পাশে পানি, আসলে দেখতে অসম্ভব সুন্দর। প্রকৃতি আসলে কতটা সম্ভব কাছ থেকে না দেখলে আসলে বোঝার উপায় নেই। আর বন্ধুরা, আপনারা চাইলে আসলে এখানে এসে ঘুরে যেতে পারেন। আসলে ঘুরলে মন অনেকটাই ভালো হয়ে যাবে। তো ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই পেজটি ফলো করবেন ও সাথে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো নতুন নতুন ভিডিও আমি অবশ্যই খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, আর সাথে আপনাদের অনেক সাপোর্ট চাই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি খেয়ালই করিনি।